তারপরে প্রফেসর ডক্টর আসাদুল আলিম হাফিজাহুল্লাহ, তার যে কি খেদমত এই দেশে, তার যে লেখনী আলহামদুলিল্লাহ, তার যে সিরাত রাসূল, আমি বাংলা ভাষায় এই পর্যন্ত যত সিরাত রাসূল দেখছি, ওনার সিরাত রাসূলের মতো দ্বিতীয় সিরাত রাসূল বাংলা ভাষায় লেখা হয়নি। আপনারা পড়ছেন না সিরাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? পড়ছেন? পড়ে নাই, অনেকেই পড়ে নাই। কত জনের জীবনী পড়ে কিন্তু রাসূলের জীবনী পড়ে না। এই শাইখের বইটা কিনবেন, সিরাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এত সুন্দর, এত অথেন্টিক, এত বিশুদ্ধ দলিল দিয়ে লেখা হয়েছে, বাংলা ভাষায় দ্বিতীয় এরকম আর কোন সিরাত রাসূল লেখা হয়নি। তারপরে তার খালি এই বই না, অসংখ্য বই, অনেক বই, আলহামদুলিল্লাহ, অনেক খেদমত। তারপরে আমি বাংলাদেশে উনাকেই পাইছি একজন আলেম, যিনি কোন জায়গায় মাহফিলে যায় হাদিয়া নেয় না। কি কথা ঠিক না? উনি কিন্তু যত জায়গায় প্রোগ্রামে যান, কোন জায়গা থেকে উনি হাদিয়া নেন না। এরকম নিঃস্বার্থ দ্বীনের খাদেম আপনি বাংলাদেশে কোথায় পাবেন? তা আপনি এরকম একজন আলেমকে, যার পুরা জীবনটাই দ্বীনের জন্য কোরবান, এবং আপনি রাজশাহী যাই দেখেন, ওনার মতো আলেম চাইলে উনি বাড়ি রাজশাহী শহরে 10টা করতে পারতেন, পারতেন না? ওই সামর্থ্য ছিল। উনি ইউনিভার্সিটির একজন স্বনামধন্য প্রফেসর ছিলেন, তারপরে এত বড় একটা সংগঠনের আমির, আরো বিভিন্ন প্রভাব প্রতিপত্তি খাটাই অন্য আমাদের দেশের আলেম ওলামারা যে কাজ করে, দেখা যায় যে এক একজনের 10টা 20টা বাড়ি, কিন্তু ওনার কিন্তু ওইরকম কোনো সম্পদও নাই। তাহলে এই সমস্ত নিঃস্বার্থ মুখলিসিন ওলামায়ে কেরাম, আমি নাম ধরে ধরে যদি সবাই বলি, আলহামদুলিল্লাহ অসংখ্য আমাদের আহলুল হাদিসের মধ্যে এরকম বড় বড় ওলামায়ে কেরাম। তো এই সমস্ত ওলামায়ে কেরামদের যদি আপনি চরিত্র হনন করেন, এদের বিরুদ্ধে বিষোদগার করেন, এদেরকে অপমানজনক কথা বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জবাবদিহি করা লাগবে। আর ওলামায়ে কেরামকে তাজিম করা এটা ইমানের অংশ। ওলামায়ে কেরাম শাআইরুল্লাহ, ওলামায়ে কেরাম শাআইরুল্লাহ, আল্লাহর নিদর্শন, তাদেরকে সম্মান করা ইমানের অংশ। কোন ওলামায়ে কেরামের চরিত্র নিয়ে, আখলাক নিয়ে, কোনো কিছু নিয়ে তার সাথে আমার মাসালার বিরোধ থাকতে পারে, কিন্তু তাই বলে তার মান সম্মান নষ্ট করা, তাকে গালিগালাজ করা, এই অধিকার আমার নাই। যদি মাসালায় বিরোধ থাকে, আমি সম্মানের সাথে বলবো যে উনার এই মাসালার সাথে আমার সাথে দ্বিমত আছে, কিন্তু তার বিরুদ্ধে আমাকে গালিগালাজ করার, তাকে বিভিন্ন খারাপ খারাপ উচ্চারণ করার এটা প্রয়োজনীয়তা নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন।